সাত সকালে ঘুম থেকে উঠে কৃষকদের মাথায় হাত, হাতিতে ক্ষতি করল আলু জমির। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের সীতানগর, রঘুনাথগড়, ধামকুড়িয়া সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকায়। কৃষকদের দাবি, এমনিতেই আবহাওয়ার খামখেয়ালিপনায় ক্ষতির সম্মুখীন আলু চাষিরা। তার উপরে গতকাল রাতে প্রায় ২৩ থেকে ২৪টি হাতির একটি দল গড়বেতার পানিকোটর বিট হয়ে কামারখালী জঙ্গল থেকে রাতে প্রবেশ করে চন্দ্রকোনার সীতানগর, রঘুনাথগড়, ধামকুড়িয়া সহ বিভিন্ন এলাকায়। সেই হাতির পাল রাতের অন্ধকারে ক্ষতি করেছে এই সমস্ত এলাকার কয়েক বিঘা আলু জমির। ক্ষতিগ্রস্ত কৃষকেরা সরকারি ক্ষতিপূরণের দাবি তুলেছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বর্তমানে হাতির দলটি চন্দ্রকোনার ধামকুড়িয়া বিটে ধামকুড়িয়া জঙ্গলে রয়েছে। এই জঙ্গল লাগোয়া রয়েছে বহু আলু জমি। জঙ্গলে হাতি থাকায় আবারও ক্ষতির আশঙ্কায় কৃষকরা। বন দপ্তর সজাগ থেকে হাতির দলকে অন্যত্র সরিয়ে নিয়ে যাক চাইছেন চন্দ্রকোনার কৃষকরা। এই বিষয়ে চন্দ্রকোনা ২ নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি অলোক ঘোষ জানান, রাতে হাতির দল কৃষি জমির উপর দিয়ে জঙ্গলে প্রবেশ করেছে। এর জেরে আলু জমির ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা বন দপ্তর ও ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের বিষয়টি দেখব।
হাতি এসেছিলো প্রায় 30-40টা, ওটা 12:30 বাজবে। আলু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি, সে ক্ষতি বলা যাবে না। এই প্লটকে প্লট তো এইভাবে এসছে, আর পুরো প্লটেই তো আলু, তাহলে সেই প্লটে এসছে মানে তো ক্ষয়ক্ষতি আপনারাও জানেন যে ক্ষয়ক্ষতি কীভাবে হয়েছে। তারপরে এবারে আবার ধসা এসেছে, তাহলে ধসা রুখবো না এবারে হাতির এই বাগা ইয়া করবো? ক্ষতিটা আমাদেরকে যেমন চাষিকে একটু দিতে পারে কিছু, না হলে আমরা বাঁচবো কী করে?
ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে আমার। ক্ষয়ক্ষতি একবার আলু তোলার টাইম হয়নি, ছোট ছোট আলু সবকে একবারে মেরে দিই। হাতি এসেছিলো ওই সীতানাঘর দিকে এসে এইদিকে হয়ে ধামকুড়ার জঙ্গল দিকে গেছে। আমরা আর কি বলবো, আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি যদি বহন করতে পারে তাহলে খুবই ভালো, নাইলে এবারে আমাদের যে খরচা আমরা তো কি করব, আমরা নিজেরাই খুঁজে পাই।
এই আবহাওয়ার জন্য যা হওয়ার তো হয়েছে, তার উপরে এই হাতি এসে একবারে পুরো একবারে জমিটাকে তছনছ করে দিয়ে মেরে দিয়ে রাত্রি প্রায় 1টার পরে হাতি পেরিয়েছে, পেরানোর পরে এই অবস্থা হয়েছে। বন দপ্তরকে সেটা বলে দিচ্ছি যে যাতে ক্ষতিপূরণটা দেয়।
এই মানিক শাহ সদ্যে নেমেছে, নেমে হচ্ছে এসছে, এসে মাঝখান দিয়ে হয়ে নীলগঞ্জের মাঝামাঝি এসে ওখানে হাতির মিনির পাউরগুলো সব ভেঙেছে, ভেঙে তারপরে এইটা দিয়ে হয়ে উঠে এসছে সীতানগর দিয়ে। আলু জমি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কাটাগুলো মেরে দিয়েছে, কতগুলো আলু বার করে দিয়েছে। আলু তো এখানে বেশি বেরোয়নি, কিন্তু আমাদের নীলগঞ্জের মাঠে প্রচুর আলু বার করেছে, আলু কোনো শেষ নাই।
দেখুন, কালকে 12টা নাগাদ একটি 25-30টির হাতির দল আমাদের আমসোল হয়ে নীলগঞ্জ সীতানগর হয়ে ধামকুড়ার কিছু এরিয়ার উপর দিকে গিয়ে ধামকুড়ার জঙ্গলে অবস্থান করছে। এখন হাতি আসলে কিছু স্বাভাবিক নিয়মে খাবার খোঁজে আসে তারা। আলু এই সময়তে আলু রেডি হয়েছে, আলু অনেক চাষিরই ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই সব চাষিদেরকে বলবো যে আমাদের গভর্নমেন্ট প্রসেসে যে সিস্টেম আছে, বন দপ্তরের কাছে ওর ফর্ম আছে, ওটা এনকোয়ারির মাধ্যমে সবাইকেই যথাযথ সহযোগিতা করে গভর্নমেন্ট, সেটা অবশ্যই যাতে ব্যবস্থা করা হয় সেটা আমরা বন দপ্তর ও বিডিও সাহেবের সঙ্গে কথা বলে প্রসেস করব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।